বেশি কিছু চাই না, একটাই চাওয়া যে ভালো একটা মানুষ মনের মতন, সে তার বয়স যেরকমই হোক না কেন সেটা কোনো ফ্যাক্ট না, তার মনটা ভালো থাকতে হবে, এটাই, আর কিছু না। সে আমাকে কেয়ার করব, ভালোবাসবো, আমার পাশে থাকবো, মানে আমার দায় দায়িত্ব নিব, এতটুকু, আর কিছু না।
আহ, প্রিয় দর্শক, আহ, দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের গল্প। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আহ, বোন বসে আছে এবং তার জীবনে এমন কি ঘটনা আছে যা আপনাদের সামনে শেয়ার করতে চায়। তো চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, তো ভালো।
একটু জোরে কথা বলেন, খাওয়া দাওয়া নেই?
আসলে করছি, বলছি ভালো, মোটামুটি, তেমন একটা ভালো নেই।
কেন ভালো নেই সেটা জানতে চাচ্ছি।
কিভাবে ভালো থাকবো বলেন, কেউ তো পছন্দই করে না। এ পর্যন্ত একটা মনের মানুষ পাইলাম না, এটা একটা আফসোস।
কে পছন্দ করে না তাই?
হুম।
যেমন
যেমন ধরেন ভিডিও করছি, যেমন কেউ হয়তো বা পছন্দ করে নাই, অবশ্যই পছন্দ যদি করতো তাহলে তো
আচ্ছা, আমরা এই বিষয়টা পরে আলোচনা করব। আমরা একটু প্রথমে আপনার নাম এবং দেশের বাড়িটা কোথায়?
ও, আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী মাইজদি।
আচ্ছা, আহ পরিবারে কে কে আছে?
দুই বোন আর বাবা আর আম্মু।
বাবা মা আর দুই বোন আপনারা। বড় কে?
হুম, বড় আমি।
বড় আপনি। পড়ালেখা করেছেন?
করছি অল্প।
আচ্ছা, অল্প কেন করা হয়েছে?
অল্প কেন করা হয়েছে, কারণ ফ্যামিলিতে বড় ভাই নাই, যেহেতু মানে আর্থিক অবস্থা অতটা ভালো না, কারণ এখনকার যুগে পড়াশোনা করতে গেলে অনেকটা খরচ, এই জন্য পড়াশোনাটা করা হয়নি।
আচ্ছা, খরচের মেয়েদের জন্য তো অনেক সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা ওরকম আমরা পাইনি।
বাবা কি করে?
বাবা কৃষক।
কৃষি কাজ করে।
জি।
তো অনেক ভালো একটি কাজ।
সেটা তো অন্য মানুষের জমিতে করে, নিজেদের জমি না।
নিজেদের জমি নাই?
জি না।
আপনি এত সুন্দর কেন?
বলতে পারি না। আপনার কাছে আমাকে সুন্দর লাগে?
আমার কাছে না, যারা দেখছে তারা বলছে।
ও, তো অবশ্যই সুন্দর হলে তো কবে বিয়ে করে ফেলাইতাম, তো এখনো কেন সিঙ্গেল আপনারাই বলেন।
বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করার জন্য তো প্রতিবেদন আসে।
আচ্ছা, বিয়ে করবেন, এতদিন কেন করেননি বা বাবা কেন দেয়নি, নাকি আপনাকে কেউ পছন্দ করে না, এই বিষয়টা জানতে।
এতদিন আসলে কথা হচ্ছে কি, এখনকার যুগে বিয়ে করতে হলে মানে বাবা মার মেয়ের দিক দিয়ে দেখা যাচ্ছে আর্থিক অবস্থা ভালো থাকতে হইব, আর এক ক্ষেত্রে বড় ভাই থাকতে হইব। তো সেই ক্ষেত্রে হচ্ছে আর টাকা পয়সা হইলে আসলে সবাই সামনে আসে। তো যেহেতু আমার বাবা কৃষক, কৃষি কাজ কাম করে, অবশ্য গরিবের মেয়ে, এজন্য ওরকম মানে ভালো সম্বন্ধ আসলো আসে না, আর আসলো সম্বন্ধ আসলো যৌতুক চায়, কেউ ঘর সাজা দিতে চায়, ওটা তো আমার বাবা সব মানে পক্ষে সম্ভব না। ওই ওগুলা কিভাবে দিব বলেন? আর মানে যে কোনো একটা তো মানুষের থাকে, এজন্য বিয়ে করাটা হয়নি।
গ্রামে যখন বড় হয়েছেন, বড় হওয়ার পর কয়টা প্রস্তাব পেয়েছেন প্রেমের?
হলো প্রস্তাব তো পাইছি কিন্তু ওরকম তার পাইনি। প্রেম করতে তো আসলে সবাই চায়, কিন্তু কয়জনের ভাগ্যে হয়। প্রেম করতে হলে তো মানুষের কিছু টাকা পয়সা, ফ্যামিলির দিক দা ও আবার অনেক বাধা আসে, তো ওরকমটা হয়নি, করা হয়নি।
হুম।
আর যেহেতু ফ্যামিলি বড় মেয়ে, অনেকটা দায়িত্ব, আবার বাবা বয়স হয়ে গেছে গা, এই জন্য এখন আমি এরকম একটা মানুষ চাচ্ছি যেটা।
প্রেম আসলে প্রেম যে করেননি কি প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ থাকবো না। প্রেম তো সবার লাইফে আসে, কান্না লাইফে আসে, কিন্তু প্রেম আসছে এটা বলবো না যে প্রেম লাইফে আসে নাই, আসছে, যে কোনো বাধার কারণে হয় নাই। প্রেম বলতে অবশ্যই বাধা আসে, আপনারাই বলেন আসে না? সেক্ষেত্রে হয় নাই।
ইচ্ছা ছিল
হ্যাঁ, ইচ্ছা ছিল কিন্তু হয় নাই।
আপনার না তার?
হুম, আমার না তার।
হ্যাঁ,
হয়তো বা- মানে তার ফ্যামিলির দিক দেওয়া হয়নি, আর আমার ফ্যামিলির দিক দিয়ে হয়তো বা আর্থিক অবস্থা ভালো না দেখে হয়নি, তার আর্থিক অবস্থা ভালো ছিল না হয়নি।
প্রেমের সাথে আর্থিকের কি সম্পর্ক?
অবশ্যই হ- সম্পর্ক থাকে, যেহেতু দেখা গেছে অনেক ক্ষেত্রে তার মানে ফ্যামিলির বাবা মার টাকা পয়সা থাকতে হয়, তাহলে আজকালকার টাকা পয়সা থাকলে তাহলে হয় আর্থিক অবস্থা। কারণ আমাদের আর্থিক অবস্থা ভালো না, আমার বাবা কিছু দিতে পারবো না, এজন্য হয়নি।
আচ্ছা, যা দিতে পারবো এটা কি মাঝখানে রেখে শুয়ে থাকে?
সেটা ওনারাই জানে, আসলে আমরা তা জানি না।
প্রেম করতে টাকা লাগে না, শুধু লাগে কি?
মন লাগে, কিন্তু আসলে সেই মনটা তো থাকতে হইব, তাই না? সবাই তার নাই।
আপনার ছিল না?
আমার থাকলে লাভ হইব কি, আসলে আমার তো ছিল, কিন্তু হয়তোবা তার ছিল না দেখে সে মানে সরে গেছে গা তার ফ্যামিলির কারণে, তাই না? এরকম তো হয় না, অনেক মানুষের ফ্যামিলির কারণে বাহানা দেয়।
আচ্ছা, কয়টা প্রস্তাব পেয়েছেন সত্যি করে বলেন?
<chuckles> কয়টা? <chuckles> একটাই প্রস্তাব পাইছে, আর কোনো প্রস্তাবই পাইনি। আচ্ছা, আপনার প্রস্তাব পাইলে আবার এখনো সিঙ্গেল থাকি।
না, হয়তো বা কোনো ঝামেলা হয়েছে এই কারণে চলে গেছে।
হুম।
আপনি এত সুন্দর, তারপরে আপনার কাছে আসবে না, এটা অবিশ্বাস।
আসলে একটা কথা কি, সুন্দর মানুষের লাইফে কিন্তু কষ্ট বেশি থাকে, বুঝছেন?
সবাই ছেঁকা দিয়ে জায়গা নাকি আপনি দিয়েছেন?
ছ্যাঁকা আসলে আমি দিইনি, আমি কেন দিব? তারা অনেক বড় লোক ছিল বললামই তো।
তার মানে প্রেম করেছেন?
সেক্ষেত্রে জি?
তার মানে প্রেম করেছেন আপনি?
করেছিলাম, ওটা প্রেম না করার মতন ধরতে গেলে, যেহেতু বড় লোক ছিল এজন্য মানে হয়নি, যেহেতু কাছাকাছি ছিল এজন্য হয়নি।
মানে বড়লোকের সন্তান দেখে আপনার সাথে যায় না নাকি?
জি।
কতদিন সম্পর্ক ছিল?
বেশি দিন না, <chuckles> অল্প।
অল্প। আপনি এত হাসেন কেন?
আমার হাসতে ভালো লাগে।
এই হাসি দেখে পাগল হয়ে গেছিল সে?
বলতে পারি না আসলে কি দেখে পাগল হয়েছে।
কি আছে আপনার?
আমি তো দেখতেছি আমার কিছুই নাই। কিছু যদি আমার, আমি তো দেখতেছি আমার কিছুই না, যদি থাকতো তাহলে তো অবশ্যই এতদিন বিয়ে করে ফেলাইতাম।
তাহলে পাগল।
তাহলে কেন আজও সিঙ্গেল?
তাই।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ডাবল ভাল লাগে না সিঙ্গেল ভাল লাগে?
এতদিন তো সিঙ্গেলে ছিলাম, তো এখন একটু ডাবলের দরকার আছে।
কেন?
ডাবল কেন?
এখন আর একা, একা ভালো লাগে না। এখন মনে হয় যে লাইফ পার্টনারের অবশ্যই দরকার আছে।
তাই?
জি।
আপনি কি চান একটু বলেন।